সালাম আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। স্টুডেন্ট ভাই বোনদের সুবিধার্থে আজকে বিশেষ একটি আলোচনা করব। আমাদের চলমান আলোচনার বাইরে আজকে কোনো প্রোগ্রাম কেন্দ্রিক আলোচনা করব না। মূলত কানাডাতে যারা স্টুডেন্ট হিসেবে বর্তমানে অবস্থান করছেন এবং 2025 সালে বা এরপরে যারা আসতে চাচ্ছেন তাদের রেগুলার কিছু সুবিধা, নিত্য প্রয়োজনীয় সুবিধাকে কেন্দ্র করে মূলত আজকের আলোচনাটি একটু ব্যতিক্রমভাবে সাজানো। ইউজুয়ালি সকল দেশেই কিন্তু মোরলেস বিভিন্ন ধরনের ডিসকাউন্ট, অফার এই ধরনের সুবিধাগুলো থেকে থাকে। তো সেগুলো বিভিন্ন প্রোডাক্ট বা প্রাইসের প্রোডাক্টের প্রমোশনের সাথে সেগুলো যুক্ত থাকে। কিন্তু কানাডাতে স্টুডেন্ট হওয়ার কারণে তাদেরকে বিশেষ কিছু সুবিধা দেয় অনেকগুলো প্রতিষ্ঠান। সেগুলোর সাথে ইন্ট্রোডিউস করে দেওয়াটাই মূলত আমাদের আজকের উদ্দেশ্য, আজকের এই purpose. International student in Canada have several opportunities to save money on goods and service in the country. There are many discounts and offers aimed at international students, encompassing everyday goods such as groceries, school supplies, mobile phone, internet plans, and even some luxury items. তো স্টুডেন্ট হওয়ার কারণেই মূলত এই সুযোগগুলো দেওয়া হবে। এটা জাস্ট কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সিএসআর এই ডিপার্টমেন্টের একটি পার্ট হিসেবে কানাডার অনেক প্রতিষ্ঠান এই সুবিধাগুলো দিয়ে থাকে। সুতরাং এগুলোকে আপনার আলাদাভাবে আইডেন্টিফাই করার সুযোগ নেই। অবশ্যই এটা প্রোডাক্ট প্রমোশনের সাথেই যায়, যেহেতু এই ডিসকাউন্টের কারণে স্টুডেন্টরা বেশি ক্রয় করবে, যার ফলে তারা তো একটা সুবিধা দিচ্ছে এবং নিজেরাও সুবিধা পাবে। তবে এই সুবিধাগুলো শুধু স্টুডেন্টদের জন্য অ্যাপ্লিকেবল, কমনলি কিন্তু তারা স্টুডেন্ট ছাড়া অন্যদেরকে এই সুবিধাগুলো দিচ্ছে না। সুতরাং সেগুলোর সাথে আমাদের পরিচিত হওয়াটা খুব ভালো একটি সুবিধাজনক বিষয় হতে পারে। ফুড অ্যান্ড গ্রোসারি সেক্টরে আমরা যদি দেখি, student have access to discounts on food and groceries from several merchants. তো এখানে যে সমস্ত মার্চেন্টগুলো এই সুবিধাগুলো দিয়ে থাকে, প্রথমে আমরা দেখতেছি ফুড বেসিক্স, এরপরে বাল্ক ব্রেইন, এরপরে রয়েছে উবার it's. তো এখানে তাদের যে টাইপ অফ স্টোর, ফুড বেসিক্সের বাজেট গ্রোসারি স্টোর, তারা কি করতেছে স্টুডেন্টদের জন্য 10% অফ অন টিউসডে। টিউসডেতে তারা স্টুডেন্টদের জন্য 10% অফ দিচ্ছে সুবিধা, অর্থাৎ প্রোডাক্টের ডিসকাউন্ট দিচ্ছে 10%। এরপরে বাল্ক ব্রেইন, তারা বাল্ক ফুড স্টোর এই ধরনের আপনার সার্ভিস দিয়ে থাকে। এক্ষেত্রে তারা ওয়েন্সডেতে আপনার 15% অফ দিচ্ছে বা 15% ডিসকাউন্ট দেয়। তো এই স্টুডেন্টরা যদি এই টিউসডে এবং ওয়েন্সডে এইখানে এই সময়টিকে টার্গেট করে দুইটি দিন দুইটি কোম্পানি থেকে তারা পারচেস করলে এখানে একটি বিশেষ ডিসকাউন্ট সুবিধা পেতে পারে। উবার ইটসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটি ফুড এবং গ্রোসারি ডেলিভারি সার্ভিস দিয়ে থাকে। তারা আপনার প্রায় $5 পার মান্থ for 10% off and free delivery, এই সুবিধাগুলো দিয়ে থাকে। টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আপনারা যদি দেখেছেন সেখানে ফুড ব্রেন্সের ক্ষেত্রে student can receive 10% discount groceries every Tuesday. This offer is valid for in store purchase only. তো ইন স্টোর পারচেসের ক্ষেত্রেই কিন্তু এই আপনার ডিসকাউন্ট ফ্যাসিলিটিসটা পাওয়া যাবে, অনলাইন পারচেসের ক্ষেত্রে এটি পাওয়া যাবে না। To benefit from the discount, student must present valid identity card at the time of purchase. তো আইডি কার্ড কিন্তু অবশ্যই সাথে নিতে হবে, এছাড়া কিন্তু এই ডিসকাউন্টটা পাওয়া যাবে না। Only available at select stores in Ontario, specially branches in Guelph, Hamilton, Kingston, Oxford, Saint London and Windsor. তো এখানে এই সুবিধাগুলো অ্যাভেলেবল কিন্তু যে সমস্ত স্পটে, সেগুলো এখানে আপনারা দেখতে পেলেন বা জানতে পারলেন। এই স্পটগুলোতে যারা অবস্থান করতেছেন, যারা শপিং করেন, তারা এখানে ফুড বেসিক্স থেকে এই ফ্যাসিলিটিসগুলো আপনারা আদায় করে নিতে পারেন। ফুড বাল্কের ক্ষেত্রে যে সমস্ত টার্ম কন্ডিশন রয়েছে, to qualify student must provide valid identification such as high school, college, university ID show করতে হবে, খুব কমন বিষয়। This discount applies to regular priced products and can be combined with other promotions such as 3%, $3 off and $5 off coupons. However, some restrictions may apply during certain promotions and the discount cannot be used on gift card purchases. এরপরে উবার ইটসের ক্ষেত্রে আমরা যদি দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি student get special price near about $5 per month on an Uber One membership, which provides zero delivery fees on orders and 10% off at participating stores. Student must provide their first name, last name, birthday, school email address and school name to verify eligibility for this discount. এবার আরেকটি ভিন্নধর্মী আপনার সুবিধা দিয়ে থাকে কিছু প্রতিষ্ঠান, সেটাকে বলা হচ্ছে প্রাইস ম্যাচিং রিটেলার্স। এই প্রাইস ম্যাচিং রিটেলার্সরা ইউজুয়ালি যেটা করে, দেখা গেল যে আপনি একটি সার্টেন এরিয়াতে তাদের যে শপগুলো রয়েছে, স্টোরগুলোতে রয়েছে, কম্পিটিটিভ যে অন্যান্য যে সমস্ত বিজনেসম্যান বা বিজনেস স্টোরগুলো রয়েছে সেগুলো থেকে তারা তুলনামূলক কম প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকে। সেক্ষেত্রে যেটা করতে হয় যে আপনি তাদের কাছাকাছি কোনো শপে যে পণ্যর বিজ্ঞাপন দেখলেন, সেই বিজ্ঞাপনের তথ্যাদি যদি তাদেরকে প্রোভাইড করেন, একই পণ্য একই মান সব কিছু ঠিকঠাক থাকলে সেটা তুলনামূলক কম ডলারে বা কম সেন্টে আপনাকে তারা সেল করবে আপনার কাছে। এই ক্ষেত্রে যে সমস্ত প্রতিষ্ঠান এই সুবিধাগুলো দিচ্ছে সেখানে রয়েছে No Frills, Royal Canadian Super Store, আর একটা হচ্ছে জায়ান্ট টাইগার। তারা কিন্তু এই সুবিধাগুলো দিয়ে থাকে।
এখানে নো ফ্রিলস হচ্ছে budget grocery store, Real Canadian super store, super market এবং ডিপার্টমেন্টাল স্টোর। জায়ান্ট টাইগার তারা budget grocery and departmental store. তো এখানে প্রাইস ম্যাচিং পলিসি দেওয়া রয়েছে, এইটি পড়ছি না, আপনারা স্টুডেন্ট ভাই বোনরা যারা শুনছেন তারা একটু দেখে নেবেন। সাথে সাথে এখানে তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও রয়েছে। Students in different part of Canada can use similar price matching programs at store such as Save on Food, Maxi, IGA. Each company policy page features complete details on price matching terms and conditions. তো এখানে যে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে, নো ফ্রিলসের একটি টার্মস কন্ডিশন রয়েছে। In a major supermarket competitor with store geographic trade area advertise a lower price for a identical or comparable item available in the store. তো আমি একটু আগেও যেটা বললাম যে কাছাকাছি এরিয়াতে একই প্রোডাক্ট অন্য কোনো শপে আপনি যে প্রাইসে পাবেন তার থেকে কম মূল্যে তারা আপনাকে এই সুবিধাটা দিবে। এটা হচ্ছে নো ফ্রিলস। এরপরে রিয়াল কানাডিয়ান সুপার স্টোর, তারাও মূলত এই ধরনের পলিসি অ্যাডাপ্ট করে। The low price policy ensures that if a discount supermarket competitor within the store geographic trade area offer a lower price on any item carried in the store, Real Canadian Superstore will sell that item for 1 cent less than the competitor's advertised price. এরপরে রয়েছে জায়ান্ট টাইগার, তারা যে সুবিধা দিয়ে থাকে, if customer present a current advertisement for a identical product that is offered at a lower price, Giant Tiger will offer the product for 1 cent less than the competitor pricing. তো এই আপনার প্রাইস পলিসি নিয়ে কয়েকটি কোম্পানির সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেওয়া হলো। এবার আসি সফটওয়্যারের সাথে, সফটওয়্যার কোম্পানিগুলোর সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেবো, যেখানে আপনার বিশেষ ফ্যাসিলিটিস পেতে পারেন। Students may have access to some software licenses for free or auto reduce rates through their educational programs. তো তারা যে এডুকেশনাল প্রোগ্রামস কন্টিনিউ করতেছে সেটার রেফারেন্সে এখানে তারা বিভিন্ন ধরনের ফ্রি লাইসেন্স ব্যবহার করা, রিডিউস রেট, এই আরও অন্যান্য ফ্যাসিলিটিসগুলো পাবেন, সেগুলো এখানে অ্যাট এ গ্ল্যান্স আপনাদের সামনে তুলে ধরলাম। বা software they purchase on their own, there are also student discount available. এখানে মার্চেন্ট হচ্ছে মাইক্রোসফট, এখানে তাদের যে offer free access to Microsoft Teams, 50% off Microsoft 365। এরপরে স্পটিফাই, তারা যে সুবিধা দিচ্ছে near about 6 Canadian dollar per month for Spotify Premium. Amazon যে সুবিধা দিচ্ছে near about 5 Canadian dollar per month for Prime student, first 6 month free. এখানে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেগুলো একটু আমরা দেখি। মাইক্রোসফটের ক্ষেত্রে Teams offers are open to student and teachers free of cost. School emails must be verified verified through the domain using Microsoft system. Microsoft 365 offers are only available to student registered post-secondary educational institution and include the full suite of Microsoft Office software in addition to options to bundle deals with Microsoft Electronics. Spotify যে সুবিধাগুলো দিচ্ছে, student to accredited educational institution can receive the first month Spotify Premium for free, after which they will need to pay 6 Canadian dollar, near about 6 Canadian dollar per month. Only students at accredited educational institution are eligible for this offer. Previous premium users and resident of Quebec cannot avail the offer either. তো এখানে স্পটিফাই যে বিষয়টা বলতেছে, যদি কেউ আগে তাদের এই প্রিমিয়াম অফারগুলো নিয়ে থাকে তাহলে তারা নতুন করে নতুন অফারের জন্য অ্যাপ্লিকেবল হবে না এবং কুইবেক প্রভিন্সের জন্যেও তারা তাদের অফারটাকে দিচ্ছে না বা সীমিত করে রেখেছে। অ্যামাজনের ক্ষেত্রে যে সুবিধাগুলো, বিশেষ সুবিধা স্টুডেন্টদের জন্য দিচ্ছে সেটা হচ্ছে Amazon can receive 50% off for Prime subscription until their 25 birthday. তার মানে 25 বছর বয়স পর্যন্ত তারা কিন্তু সাবস্ক্রিপশন ফি 50% করে দিচ্ছে। যখনই কারো 25তম বার্থডে চলে আসবে, কীভাবে তারা বুঝবে? তাদের কাছে তো ডেট অফ বার্থ আপনার দিতে হবে, আপনার পাসপোর্টের কপি যদি তাদেরকে দিতে হয় তাদের কাছে তো থাকবে, তারপর থেকে আপনি এই ফ্যাসিলিটিসটা পাবেন না, তখন আপনাকে 100% পেমেন্ট করতে হবে। তারা ধরে নিচ্ছে যে এরপরে আপনি কোনো না কোনো জব বা এই ধরনের কোনো কিছু এঙ্গেজ হবেন, সো তখন আপনারা এই সুযোগ দিবে না তারা। Quebec resident receive a 7-month membership for near about 8 Canadian dollar per month instead of trial. Student must verify their student status of or their age with several options to do so. তো এই আর কি, এইভাবে অ্যামাজন থেকে আপনারা সুবিধাগুলো পেতে পারেন। স্টুডেন্ট ডিসকাউন্ট কার্ড, কানাডাতে অনেকগুলো প্রতিষ্ঠান আছে যারা স্টুডেন্টদেরকে ডিসকাউন্ট কার্ডের মাধ্যমে হেল্প করে থাকে। International students in Canada can get two card, each of which offers range of discount and deals. তো এখানে স্টুডেন্ট ডিসকাউন্ট কার্ডে আমরা যেটা দেখছি, international student in Canada can get two cards. তো এখানে শুরুতে রয়েছে এসপিসি, যেটাকে বলা হচ্ছে স্টুডেন্ট প্রাইস কার্ড। এই কার্ডের বদৌলতে student up to 25% savings over 45 আপনার 450 ডিসকাউন্টস। এখানে 25% পর্যন্ত এখানে আপনার এই ডিসকাউন্ট সুবিধাগুলো কনজিউম করার সুযোগ রয়েছে। International student identity card ISIC, many discounts available worldwide including travel, shopping, museum and more.
এটিকে যদি আরেকটু ব্যাখ্যা করি আমরা, এসপিএস কার্ডের সুবিধা। The SPS Student Price Card is Canada's most popular student discount program, costing 11.99 CAD per year. This membership grants student access over 450 discounts. তো 450টি ডিসকাউন্ট এখানে পাবে কেউ যদি এখানে আপনার এই 11.99 এই ক্যানাডিয়ান ডলার খরচ করে স্টুডেন্টরা, তাহলে তাদের এই ডিসকাউন্টের অপরচুনিটিটা ওপেন হবে with saving up to 25% on wide variety of brands. In addition, SPC website offer showcase eligible discount that student can receive with SPC card. To be eligible for SPC card, student must show eligible student ID when spinning up and may further be asked to show their student ID when claiming discounts with their SPS card. SPS membership are valid for 1 year from the time of activation and must be renewed each year. তো এই কার্ডটি প্রত্যেক বছর বছর রিনিউ করতে হবে এবং রিনিউ করার সময় আপনার 11.99 ক্যাড দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে, যার বদৌলতে মূলত আপনি 450টি ডিসকাউন্ট ব্যবহার করতে পারবেন, যেটা 25% পর্যন্ত আপনি এই ডিসকাউন্টগুলো পাবেন। সুতরাং এটা one kinds of big opportunities. ISIC কার্ডের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, International Student Identity Card is available to both international and domestic student. এটি কেনাডিয়ান নেটিভ এবং ইন্টারন্যাশনাল সবার জন্যই open and is the only internationally recognized student ID. More than 4.5 million students from 130 countries use this ISIC annually, making card holders members of global community. The ISIC provides access to wide range of domestic on travel, shopping, museum and more, both in Canada and around the world. সুতরাং এটা একটা ইন্টারন্যাশনাল কার্ড, এই কার্ড দিয়ে তারা দেশে বাইরে, দেশের বাইরে সব জায়গাতে ব্যবহার করতে পারবে। তো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তাদের তো ট্রাভেল করতে হয়, তো নিজ দেশে মাঝে মাঝে যেতে হয়, আশেপাশে কান্ট্রিগুলোতে ঘুরতে হয়, তো তারা কিন্তু এই কার্ডের ফ্যাসিলিটিসটা ওভার the world কিন্তু ব্যবহার করতে পারতেছে। Student can manage their ISIC through the free ISIC app. তো এটা অ্যাপের মাধ্যমেই মূলত তারা ইনস্টল করতে পারে, where they can access their digital card, browse and filter discount, save their favorite offers and redeem them. To be eligible for this ISIC card, student must prove that they are currently student full-time at a school, college, university, must present one of the following documents to this end. তো এখানে বছর বছর এটা আগের কার্ডটা বছরের রিনিউয়াল ছিল, এটি তো আপনার অ্যাপ থেকে আপনারা নিতে পারবেন। এক্ষেত্রে যে আপনার যে ডকুমেন্টগুলো শো করতে হবে অনলাইনে হলেও, a copy of the university student ID clearly dated and indicating they are full-time student, or a signed and dated letter on official university school stationery staying year of studying at the institution full-time. ISIC prefer original copies, but may accept photocopies or faxes. In addition, student will need proof of their date of birth, for example, passport, birth certificate, official identity card issued in your country of residence, and a recent passport size photograph of themselves. Discount for eligible ISIC card holders and members can also be found through the free ISIC mobile application. Other key sources, তো স্টুডেন্টরা আইএসআইসি কার্ড অবশ্যই করবেন, এটা অবশ্যই আপনাদেরকে হেল্প করবে দেশে বাইরে, কানাডা এবং কানাডার বাইরে। আদার যে সমস্ত কি সোর্স রয়েছে, there are other resource available to help student find discount and offers. এখানে রয়েছে Student Beans. Student Beans is a discount program that connect students to a wide range of deals on products such as health, beauty and tech. Student Beans offers deals specifically for Canadian students, allowing them to shop, receive discount and pay in Canadian dollars. তো Canadian student বলতে নেটিভ ইন্টারন্যাশনাল সবাই কিন্তু এখানে ইনক্লুডেড এই স্টুডেন্ট বিনের সুবিধা। এরপরে রয়েছে Uniday. Uniday is a popular discount platform that links student to a number of affiliated retailers offering special discount. Student 16 or older can register for free. তো এখানে ইউনিডেতে আসতে হলে কিন্তু অবশ্যই কমপক্ষে বয়স 16 বছর হতে হবে, বা 16 বছরের উপরে হলে তারা এখানে ফ্রি রেজিস্ট্রেশন করতে পারবে। And access deals across various categories including clothing, technology, health, fitness, etc. Campus resource. তো এতক্ষণ যে রিসোর্সগুলো বা যে ওয়েগুলো সোর্সগুলো বলা হলো সেগুলো হচ্ছে আউট অফ ক্যাম্পাস। এখন ইন ক্যাম্পাসের অনেকগুলো ফ্যাসিলিটিস ইউনিভার্সিটিতেই থাকে, সেগুলো অনেকের অজানা থাকে, অনেকে জানেন, সেগুলোকে উন্মুক্ত করে দিয়ে আপনাদের সামনে। Most school have local service which can be valuable source of discount and offers. Many post-secondary campus have a dedicated student office where student can seek information and how the school operates, as well as learn about available discount and freebies. Student unions frequently negotiate exclusive deals with both major brand and local business, providing unique saving opportunities on a range of product and service. Additionally, campus offers office an excellent place to find out campus-specific sales and giveaways, second land markets, and Second hand market and school supplies and more. তো এখানে এই বিষয়টি আপনাদের ক্লিয়ার থাকা উচিত যে স্টুডেন্ট ইউনিয়ন বা ইউনিভার্সিটির পক্ষ থেকেই বিভিন্ন বিজনেসের সাথে কিন্তু কর্পোরেট ডিল থাকে। এর বদৌলতে সেই আপনি আপনার স্টুডেন্ট আইডি শো করেই সেগুলো থেকে কেনাকাটা করলে আপনি বিশেষ সুবিধা পাবেন। তবে এটা ভ্যারি করবে প্রভিন্স টু প্রভিন্স এবং প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানে। সকল প্রতিষ্ঠানের সকল সুবিধা একইভাবে এখানে পাওয়া যাবে তা কিন্তু না। তো এই বিষয়গুলো খোঁজখবর নিতে হবে। আর ওভারঅল অনেকগুলো বিষয় তো আপনারা জানলেনই। আশা করছি আজকের আলোচনাটি অনেক ভাই বোনদেরকে উপকার করবে, উপকৃত করবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।